দিগন্তপুর বাংলাদেশের এক ছোট্ট শহর, যেন সময়ের বাইরে কোনো জায়গা। দিনে শহরটা একেবারেই সাধারণ, স্কুল, বাজার, কিছু পুরনো দোকান আর শহরে এক প্রান্ত পড়ে থাকা এক পরিত্যক্ত রেল লাইন। এই রেল লাইন এখন আর ব্যবহৃত হয় না। লোকেরা বলে, রাত নামলে আর সেই লাইনে মানুষ থাকে না, কেউ ওই পথের নামও মুখে আনে না। আর কেউ কেউ সাহস দেখিয়ে সে রাস্তায় পা দেয়, কিন্তু ফিরে আসে না। এক রাতে চারজন কলেজ পড়ুয়া বন্ধু রাফি, সুমন, তানিম আর আরিয়ান জঙ্গলের ধারে বসে আগুন জ্বালিয়ে গল্প করছিল। হঠাৎ রাফি এক গা ছমছমে কাহিনী শুরু করলো। সে বলল, গত সপ্তাহে রুমেল নামের এক লোক ওই পুরনো রেল লাইনের পাশ দিয়ে ফিরছিল রাতে। হঠাৎ শুনতে পায় কেউ ডাকছে, ভাইয়া, ভাইয়া, একটু সাহায্য করবেন? সে থেমে যায়, চারদিকে ফাঁকা, কিন্তু ডাক আসছে পরিষ্কার। একটা মেয়ে লাল শাড়ি পরা দাঁড়িয়ে, অন্ধকার, মুখ দেখা যায় না, কিন্তু পা ছিল উল্টো। বন্ধুরা হেসে উড়িয়ে দিল, কিন্তু সবার চোখে ভয় জমে উঠল। তবে এই গল্প হেসে উড়িয়ে দেয়নি আরিয়ান। একজন সাহসী যুক্তিবাদী কলেজ ছাত্র, সে এইসব কাল্পনিক গল্প বিশ্বাস করে না। সে সিদ্ধান্ত নিল লাল শাড়ি মেয়ে নামের আরবান লেজেন্ড ভঙ্গ করতে। ক্যামেরা নিয়ে গেল সে রাত ঠিক বারোটায় সে রেল লাইনের দিকে। রাত বারোটা ষোলো, আরিয়ান তখন রেকর্ড করছে। চাঁদের আলোয় হালকা কুয়াশা ছড়িয়ে পড়েছে, দূরে একটি কুকুর ডাকছে। তারপর সে থেমে যায়। এইমাত্র কেউ তাকে ডাকলো, ভাইয়া, ভাইয়া। ক্যামেরা ঘুরে, আশেপাশে কেউ নাই, কিন্তু অদ্ভুতভাবে হাওয়া শব্দ বেড়ে যায়। আচমকা ক্যামেরায় ফ্রেমে আসে একজন মেয়ে। সে লাল শাড়ি পরা, তবে তার মুখ দেখা যাচ্ছে না, চুলে ঢাকা, তার পা ছিল উল্টো। আরিয়ানের মুখে কোনো শব্দ নাই, শুধু শোনা যাচ্ছে ক্যামেরায় তার নিঃশ্বাস। তারপর হঠাৎ স্ক্রিন ব্ল্যাঙ্ক হয়ে যায়। পরদিন সকালে লোকজন খুঁজে পায় ক্যামেরাটা। ক্যামেরাটা পড়েছিল রেল লাইনের পাশে, তবে আরিয়ানের কোনো খোঁজ মেলে না। তার পরিবার পোস্টার ছাপে, পুলিশের তল্লাশি চালায়, কিন্তু আরিয়ান যেন হাওয়ায় মিলিয়ে গেছে। ভিডিওর একদম শেষে স্পষ্টভাবে শোনা যায়, ভাইয়া, আমাকে একটু সাহায্য করবেন? আর দেখা যায় মেয়েটি পা টেনে টেনে এগোনো, চিৎকার, তারপর ব্ল্যাক স্ক্রিন। অনেকে বলে এ মেয়েটি এক সময় ট্রেনে কাটা পড়ে মারা গিয়েছিল। তার শরীর খণ্ড বিখণ্ড হয়ে ছড়িয়ে পড়িয়েছিল লাইন জুড়ে। তার আত্মা নাকি এখনো এই লাইনে ঘুরে সাহায্যের নাম ডাকে, আর যে পেছনে ফিরে তাকায় সে আর এই জগতে থাকে না। তুমি যদি কোনোদিন দিগন্তপুরে যাও, রাত বারোটার পর রেল লাইনের পাশে যদি কেউ বলে ভাইয়া আমাকে একটু সাহায্য করবেন, তবে মাথা ঘোরাতে যেও না, কারণ তোমার সামনে তখন থাকবে লাল শাড়ির মেয়ে, আর তার পা এখনো উল্টো।